নমস্কার, ডক্টর রূপস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব কাঁচা পেঁয়াজ শরীরের জন্য ঠিক কতটা উপকারী। সুগার বা ডায়াবেটিস রোগীরা কি কাঁচা পেঁয়াজ খেতে পারে? চুলের জন্য কাঁচা পেঁয়াজ কতটা উপকারী এবং চুলের ভালোর জন্য কিভাবে কাঁচা পেঁয়াজকে ব্যবহার করা যেতে পারে। এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, কারণ এর মধ্যে এমন কিছু বিশেষ গুণ এবং বিশেষ কার্যকারিতা কাঁচা পেঁয়াজের বলবো যা দেখলে বা যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আমরা প্রত্যেকেই পেঁয়াজ খাচ্ছি, রান্নায় ব্যবহার করছি, কিন্তু রান্নায় যখন আমরা ব্যবহার করছি এই কাঁচা পেঁয়াজের মধ্যে এত ভালো এবং এত এত পরিমাণে নিউট্রিয়েন্ট থাকে, সালফার কম্পাউন্ড থাকে, যেগুলো রান্না করার সঙ্গে সঙ্গে কিছুটা তার কার্যকারিতা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এই গুণগুলো পুরোপুরি পেতে আমাদেরকে কি করতে হবে না, কাঁচা পেঁয়াজ খেতে হবে। কাঁচা পেঁয়াজ স্যালাডে খেতে হবে, কাঁচা পেঁয়াজ রান্নার উপরে ছড়িয়ে খাওয়া যেতে পারে। যখন রান্নায় খাচ্ছি তার কিছুটা গুণ কমে যাচ্ছে, কিন্তু তাও আমরা কিন্তু গুণ পাচ্ছি। সবথেকে ভালো পেঁয়াজকে কাঁচা খাওয়া। এবার এর আজকে বিশেষ কিছু গুণ নিয়ে আলোচনা করব, তাহলে দেরি না করে একটা একটা করে গুণ আলোচনা করছি। প্রথম কথা, কাঁচা পেঁয়াজের মধ্যে প্রচুর পরিমাণে নিউট্রিয়েন্টস, ভিটামিন রয়েছে। ভিটামিনের মধ্যে ভিটামিন B12 রয়েছে, ভিটামিন সি রয়েছে, যা যেমন চুলের জন্য ভালো, যা শরীরের ওভারঅল হেলথকে ভালো করছে। ভিটামিন সি থাকা এটা কি করছে, স্কিনের জন্য ভালো করছে, কোলাজেন তৈরিতে সাহায্য করছে। দ্বিতীয় গুণ হচ্ছে এর মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, আয়রন রয়েছে। পটাশিয়াম আমাদের হার্টকে ভালো করছে, কিডনিকে ভালো করছে এবং মাসেলের মজবুতিতে পটাশিয়াম সাহায্য করছে। পটাশিয়াম আমাদের শরীরের এক্সট্রা সোডিয়ামকে বাইরে বার করে দিচ্ছে, যার জন্য ব্লাড প্রেশার যেটা সেটা কন্ট্রোলে থাকছে। দ্বিতীয়ত হচ্ছে হার্টের হেলথে খুব ভালো কাজ করছে, কারণ এর মধ্যে পটাশিয়াম থাকছে যেটা হার্টকে ভালো করছে। এটা সোডিয়াম কমিয়ে বিপি কন্ট্রোল করছে, তার ফলে হার্ট ভালো থাকছে। কোলেস্টেরলকে, ট্রাইগ্লিসারাইডকে কমিয়ে দিচ্ছে, খারাপ কোলেস্টেরলকে কমিয়ে দিতে সাহায্য করছে এবং ভালো কোলেস্টেরলের পরিমাণ বাড়াতে সাহায্য করছে। কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকলে হার্ট ভালো থাকে। 4 নাম্বার হচ্ছে এর মধ্যে এমন কিছু অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টি রয়েছে, এমন কিছু কম্পাউন্ড রয়েছে যেটা গবেষণায় দেখা গেছে যে ক্যান্সার সেলকে নাকি বৃদ্ধি করতে এটা কিন্তু বাধা দিচ্ছে। মানে ক্যান্সার সেল যেগুলো শরীরের মধ্যে জন্মায়, যেগুলো হতে থাকে, তো সেই ক্যান্সারের বৃদ্ধিটাকে কমিয়ে দিচ্ছে। আমি বলবো না যে ক্যান্সার পুরোপুরি নিয়ন্ত্রণ করছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কোলোরেক্টাল ক্যান্সারে দেখা যাচ্ছে যে মানে পেটের ক্যান্সার জনিত ব্যাপারে বিশেষ করে দেখা যাচ্ছে যে ক্যান্সার সেলের বৃদ্ধিটাকে কমিয়ে দিচ্ছে, পেটের হজম ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে।
পেটের মধ্যে নানা রকমভাবে যে অ্যাসিড রিফ্লাক্স হচ্ছে সেটাকে কমিয়ে দিচ্ছে, হজম শক্তিকে বাড়িয়ে দিচ্ছে। কেন না এর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকছে। আমরা জানি ফাইবার থাকলে পেট ক্লিয়ার থাকে, পেট পরিষ্কার থাকে, হজম ক্ষমতা বাড়িয়ে দেয়। নেক্সট হচ্ছে এটা প্রিবায়োটিকের মতন কাজ করছে, অর্থাৎ পেটের মধ্যে যে গুড ব্যাকটেরিয়াগুলো থাকে, যেটা আমি আগেও অনেক ভিডিওতে বারবার বলেছি যে পেটের মধ্যে নিজস্ব কিছু গুড ব্যাকটেরিয়া থাকে, ফ্লোরা থাকে, যেটাকে এই কাঁচা পেঁয়াজ ভালো রাখছে, মানে গুড ব্যাকটেরিয়ার গ্রোথকে বাড়িয়ে দিচ্ছে, যার ফলে পেটে আমাশা, ডায়রিয়া এই সমস্যাগুলো কম হচ্ছে। এছাড়াও হজম ক্ষমতা ভালো থাকছে, এছাড়াও ফুড ইনফেকশান বা ফুড পয়জনিং এটা কম হচ্ছে। পেঁয়াজের মধ্যে প্রচুর সালফার কম্পাউন্ড আছে। সালফার কম্পাউন্ড কী করছে না ক্যালসিয়ামের অ্যাবজর্পশনকে শরীরে বাড়িয়ে দিচ্ছে, মানে ক্যালসিয়াম শরীরে সঠিক মাত্রায় এটা প্রদান করছে এবং তার ফলে কি হচ্ছে না বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে যে হাড় ক্ষয়ে যাওয়ার ব্যাপারটা থাকে সেটা হচ্ছে না, হাড় মজবুত হচ্ছে এবং হাড় ভেঙে যাওয়ার প্রবণতা কমে যাচ্ছে। রকমের অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যেটা বয়সের ছাপ ফেলতে দেয় না শরীরে, মানে বার্ধক্যকে বাড়তে দেয় না, বয়সকে ধরে রাখে, মানে আপনাকে ইয়ং লাগবে দেখতে। যারা রেগুলার স্যালাডে বা প্রতিদিন নিয়মিত পেঁয়াজ খাচ্ছেন তাদের দেখলে বোঝা যায় না যে তাদের বয়স হয়েছে, যদি নিয়মিত এই কাঁচা পেঁয়াজ খাওয়া যায়। এটা স্কিনের কোলাজেনের পরিমাণকে বৃদ্ধি করছে, স্কিনকে মজবুত রাখছে, তেমনই চুলকেও ভালো রাখছে। এবার নেক্সট বলবো, কাঁচা পেঁয়াজ ইমিউনিটি ক্ষমতা বাড়াচ্ছে, ভিটামিন সি থাকছে প্রচুর পরিমাণে। দেখবেন যারা কাঁচা পেঁয়াজ খাচ্ছে নিয়মিত রোজ, তাদের ঘন ঘন ঠান্ডা লেগে যাওয়া, শরীর দুর্বল হয়ে পড়া এই সমস্যাগুলো হয় না। এবার বলবো যে চুলের যত্নে কাঁচা পেঁয়াজ কি উপকার দেয় এবং কিভাবে ব্যবহার করতে হবে। হ্যাঁ, চুলের যত্নে কাঁচা পেঁয়াজ খুব ভালো উপকার দেয়। এটা হেলথকে ভালো রাখে, স্ক্যাল্পের হেলথকে ভালো রাখে। এটা স্ক্যাল্পে নানা রকমের যে ইনফেকশান বা ফাঙ্গাল ইনফেকশান হয় সেটা থেকে স্ক্যাল্পকে দূরে রাখে এবং এর মধ্যে যে সালফার কম্পাউন্ড আছে, ভিটামিন মিনারেলস, ভিটামিন B12 রয়েছে, সেগুলো চুলের ফলিকেলকে, হেয়ার ফলিকেলকে মজবুত রাখে, চুল পড়ার সমস্যা বন্ধ করে। এবং কিভাবে এই কাঁচা পেঁয়াজ ব্যবহার করা যায় চুলের জন্য, প্রথম কথা তো খেলে একটা ভিতর থেকে প্রোটেকশান দিচ্ছে, তাছাড়া রস করে কাঁচা পেঁয়াজ ছেঁকে রস করে, যেই কাঁচা পেঁয়াজ ক্রাশ করে যে রসটা বেরোবে সেই রসটা যদি স্ক্যাল্পে মেখে রাখা যায় 10 থেকে 15 মিনিট, এরকম 6 মাস করলে দেখা যাবে যে চুল পড়ার সমস্যাটা পুরোপুরি বন্ধ হয়ে গেছে। এটা প্রমাণিত যে কাঁচা পেঁয়াজ চুলের যত্নে খুব ভালো উপকার দেয় এবং যাদের চুলে উকুন হয়, লুইস হয়, তাদের এই পেঁয়াজ মাখলে এই সমস্যাটাও কিন্তু দূর হয়ে যায়। এবার বলবো ডায়াবেটিস রোগীরা বা সুগার রোগীরা কাঁচা পেঁয়াজ কি খেতে পারেন?
এর উত্তর হচ্ছে হ্যাঁ। অনেকেই আমরা বলে থাকি যে মাটির তলার জিনিস সুগার রোগীরা খাবেন না, কিন্তু এক্ষেত্রে বলবো কাঁচা পেঁয়াজ এমন একটা জিনিস যার মধ্যে প্রচুর পরিমাণে এতটাই অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এবং কিছু এমন কম্পাউন্ড রয়েছে যেটা সুগার রোগীরা অবশ্যই খেতে পারে এবং এটা সুগার নিয়ন্ত্রণ করে ইটসেলফ। এই কাঁচা পেঁয়াজ যদি খাওয়া যায়, এই সুগার বেড়ে যাওয়ার যে স্পাইক হয়ে যাওয়ার যে প্রবণতাটা, এটা বেশ নর্মালে থাকে, এটা দেখা গেছে। তাই কাঁচা পেঁয়াজ সুগার রোগীরা নিশ্চিন্তে খেতে পারেন। কাঁচা পেঁয়াজ যে কোনো সমস্যার রোগীরা অলমোস্ট খেতে পারেন। আর একটা দুর্দান্ত কাজ করে কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ খেলে কিন্তু ঘুম ভালো হয়। যাদের ঘুমের সমস্যা হচ্ছে, ঘুম আসতে চায় না, দেরিতে ঘুম আসে, তারা কিন্তু কাঁচা পেঁয়াজ খেতে পারেন। তাহলে আজকে জানা গেল যে কাঁচা পেঁয়াজ ঠিক কত কতভাবে আমাদের শরীরকে উপকার দিচ্ছে। তাই আমি বলবো যে পেঁয়াজ তো রান্নায় যা খাচ্ছে সেটা খাচ্ছেনই, সেটাতে কম বেশি উপকার থাকছে, কিন্তু পুরোপুরি উপকার পেতে স্যালাডে কাঁচা পেঁয়াজ খান। তাহলে আজকের ভিডিওতে এখানে শেষ করছি। ধন্যবাদ।